আপনারা আমার পেছনে যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে সে বিখ্যাত রবার্ট ক্লাইভ। কথা বলতে না বলতে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেল, জোরে জোরে। এবার এই হচ্ছে সে নীল গাছ, সাধারণ পাতার মতো লাগছে। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় সাড়ে এগারোটার একটু বেশি হয়তো। আর আমি এখন আছি জানি না কোথায়, বোধহয় হারিয়ে গেছি। সকালে এক মুঠো শুকনো পান্তা ভাত খেয়ে বুক ভরা বল আর পিঠে একটা ভারী ব্যাগ নিয়ে বাসা থেকে রওনা দিয়েছিলাম আমার এই টেসলা নিয়ে। গত দুই ঘন্টা ধরে এই টেসলায় ভ্রমণ করছি। গন্তব্য হচ্ছে আমাদের বাসা থেকে চৌত্রিশ হাজার মিটার দূরে আমঝুপি নামে একটা জায়গায়। আর আমার সাথে আছে এই মুরব্বিটা।
বোকাচোদা ফ্রেন্ডের সাথে আসছি। গাড়ি ফেললাম।
দেখি সামনে কি, আর আকাশের অবস্থা খুব একটা ভালো না। চব্বিশের স্বাধীনতার পর এই প্রথম বাসা থেকে কোথাও বের হচ্ছি। গরিবের এই সস্তা অনুভূতিটা এখন আকাশচুম্বী।
গত এক মাস, এক মাস দুই মাস আগে না,
যদিও স্বাধীনতা এসেছে গত দুই মাস, এক দুই মাস না এক মাস, এক মাস আগে,
এক মাস আগে। আর আমাদের প্ল্যান ছিল দুই মাস আগে যাওয়ার কথা, কিন্তু যুদ্ধে বিগ্রহ
সরি দুই মাস না, ওটা চার মাস হয় মনে হয়, তিন মাস।
अरे कहना क्या चाहते हो?
প্ল্যানটা ছিল তিন মাস আগে, দেশের এই পরিস্থিতির কারণে বের হওয়া সম্ভব হয়নি। তো খুব প্ল্যান করে আজকে বাসা থেকে বের হলাম।
যদিও বের হওয়ার কথা ছিল সাড়ে ছয়টা।
দেখ, হ্যাঁ বের হওয়ার কথা ছিল প্রায় সাড়ে ছয়টার দিকে, কিন্তু এই মুরব্বিটার দেরির কারণে বের হতে হয়েছে দশটার দিকে।
বল
এদিক ঘুরে একবার
ছবি তুলছিস?
একটা পোস্ট দিয়ে ছবি তুলে
দিছি।
চোরের মতো লাগছে, বিশ্বাস কর।
অ্যারাউন্ড আড়াই ঘন্টা রাইডিং করার পর আমরা মেহেরপুরের সীমানায় কয়েক ফুট কাছে চলে আসি। এতক্ষণ সাইকেল চালানোর পর আমার নিতম্ব জ্বলিয়া পুড়িয়ে আগুন ধরিয়া গেছে, শুধু কয়েকশো গ্রাম লজ্জা বাকি আছে বলে দেখাতে পারতেছি না, জাস্ট কিডিং। তো এখানে এসে আমরা থার্ড ব্রেক নিই।
দুই মিনিটের বিরতি নিছিলাম, তো আবার শুরু করি। প্রচুর পানি পিপাসা পাইছিল, পানি খেলাম আর কি। দেখি এখন আর একটু পরে আজান দেবে, সামনে একটা মসজিদ থেকে হয়তো নামাজ পড়বো ইনশাআল্লাহ।
এখন ওই জায়গা থেকে অর্ধেক আসতে পারে।
এখন অর্ধেক আসতে পারেনি। এখন যেখানে আছি জায়গাটার নাম হচ্ছে পাটকেল পোতা বাজার। সেই হিসেবে দেখা যায় যে আমরা আমাদের জায়গার এখন অর্ধেক পথেও পৌঁছাইনি। আর আকাশে এখনই বিরাট কালো ঘন মেঘ, পেছনে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, বাট সামনে দেখলে বুঝতে পারবেন। কথা বলতে না বলতে ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেল, জোরে জোরে। এবার জায়গায় মনে হচ্ছে দাঁড়াতে হবে, আর তার সাথে আবার আজানও দিয়ে দিচ্ছে।
বৃষ্টিটা এবার বেশ জোরে সোরে নামলো, দেখি কি হয়। আর একটা ভালো জায়গায় পেয়েছি, বৃষ্টি পড়ছে না তো এখানে। ঘন্টার মতো বৃষ্টিতে আটকে থাকার পর এবার রওনা দিলাম। এবার আমাদের টার্গেট হচ্ছে একটা মসজিদ খোঁজার সামনে। খুঁজতে খুঁজতে একটা মসজিদ পেয়ে গেলাম। এটা মনে হচ্ছে কোনো মাদ্রাসা, মাদ্রাসার মসজিদ। মনে হচ্ছে মানুষ খুব কমই আছে ভিতরে। গিয়ে দেখি। সে এদিক দিয়ে যেতে হবে তো, ওদিক দিয়ে না?
তো জুমার নামাজটা এখানে পড়ে আমরা আবার বেরিয়ে পড়ি। আমরা আমাদের ক্যালকুলেশনে যে টাইম ফিক্স করেছিলাম সে টাইম অনুযায়ী আমরা আসলাম নীলকুঠির থেকে এখন অনেক দূরে। এজন্য দুজনের মুড তেলে পানিতে জ্বলে ওঠে। আর তাছাড়া সময় স্বল্পতার কারণে পরবর্তীতে আর ফিল্ম করা হয় নাই। সামনে একটা বাজারের দোকান থেকে হালকা করে খাওয়া দাওয়া করে বেড়ানোর সময় দেখি আবার বিরাট জোরের বৃষ্টি শুরু হয়েছে। পরবর্তীতে যখন আবার বেড়াবো তখন দেখি বেজে গিয়েছে তিনটার বেশি। এখন সাইকেল জোরে চালাইতে পারতেছিলাম না। জোরে চালালে হচ্ছে কি পেছনের চাকার যে কাদা এবং মাটি রয়েছে সেটা ডাইরেক্ট পিঠে এসে লাগতেছে।
বুঝি না ভাই, ওই ছেলেটার মধ্যে এত এনার্জি কোত্থেকে আসে? এতক্ষণ চালিয়ে আমার পা ব্যথায় কান্না শুরু করে দিয়েছে, অবস্থা খুব খারাপ, আর যেন চালাতেই পারছি না। গাইস, অবশেষে আমরা আমঝুপি পৌঁছে গেলাম। অনেক বাধা অতিক্রম করার পর এখানে আসছি। এখানে যেদিকে তাকাই সেদিকে দেখি শুধু আম গাছ। আমের সময় আসলে খুবই মজা হতে বটে। এখানে কিছুক্ষণ থামা যাক।
ওই সাইকেলটা দে তো।
হ্যাঁ, যেখানে তাকাই সেখানে শুধু আম গাছ।
হ্যাঁ,
এখানে যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত শুধু আম গাছ। শুধু এদিকে না, পেছনে আছে শুধু আম গাছ।
পুরা তিন মিনিট পর।
আমি পারবো না। তুই কি আমার চোর বুঝাইতে চাচ্ছিস? তোর মতো চোর আমি। নিজের যে ইচ্ছা আছে ড্রাগন খেতে, এখন আমার বলছে যে ড্রাগন পেড়ে আন।
দেখা যায় অনেক ফলই কিন্তু এসেছে।
হুম, সুন্দর লাগে।
গাইস, ফাইনালি পৌঁছাই গেলাম আমঝুপি নীলকুঠির।
অবশেষে পৌঁছে গেলাম সেই নীলকুঠির। জায়গাটা কিন্তু অনেক জোস। এখানে একটা জাদুঘর আছে, কিছুক্ষণের ভেতরে আমরা জাদুঘরে প্রবেশ করবো এবং সবকিছুই ঘুরে দেখাবো আপনাদের।
দোকানদার আজ পাইছি। দুইশো বছর শাসন করে।
রবার্ট ক্লাইভ, তাই না? আপনারা আমার পেছনে যে ভদ্রলোকটিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে সে বিখ্যাত রবার্ট ক্লাইভ। এনার সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। ইনি ইংরেজি শাসনের এক বিরাট বড় নেতা, বিরাট বড় নায়ক। এটুকুই। এটা এটা হচ্ছে জানি না কি জিনিস। এই প্রাণীটা আমার পিছন পিছন ঘুরে কেন? মনে হচ্ছে চিড়িয়াখানা থেকে পালিয়ে চলে এসেছে। এবার যে রুমটায় প্রবেশ করব, এই রুমটায় আমাদের চুয়াডাঙ্গা জেলার কালুপোল রাজার ভিটা থেকে যতগুলো জিনিস পাওয়া গিয়েছে সব কিছু আছে এই রুমটার মধ্যে। চলুন ঘুরে দেখাই। বাহ, এখানে কয়েকটা মাটির জিনিসপত্র আছে, ভাঙা ছোট বাচ্চাদের খেলনা মতো টাইপের কোনো কিছু। তাছাড়া এখানে আরো বেশ কয়েকটা মাটির হাঁড়ি আছে। এইগুলো সবই কালুপোল রাজার ভিটা থেকে আনা হয়েছে। এখানে লেখা আছে দেখুন, কালুপোল রাজার ভিটা। আর তাছাড়া এখানেও আরো অনেক কিছু আছে, যদিও সবগুলোই ভাঙা। বাস এগুলোই। তো এখানে জিনিসপত্র বলতে শুধুমাত্র এই ছবিগুলো আর ওই মাটির কয়েকটা হাবিজাবি জিনিসপত্র আছে। এগুলো আছে সবচেয়ে বেশি ঐতিহ্যবাহী আর পুরাকীর্তি টাইপ জিনিস লাগলো এই প্রাণীটাকে। এবার শুধু দেখার পালা সেই নীল গাছটাকে, কোথায় আছে কে জানে, লুকিয়ে রয়েছে মনে হয়। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এবার আমি আপনাদের দেখাবো নীল গাছ। এই হচ্ছে সেই নীল গাছ। এই যে সাধারণ পাতার মতো লাগছে।
A few minutes later.
নীল গাছ, নীল গাছের গোষ্ঠী সাফাই আমি। হুম,
लेकिन एक सेकंड।
একটু কাদা হলে তো হবে না, চুরি পারলে অনেক কিছু হয়ে যাবে।
সমস্যা নেই। না, এটা তেমন কোনো কিছুই না, আমরা ভদ্র ছেলে।
ভিডিও করেছিস?
এবার আমরা এখান থেকে রওনা দেব, কারণ অনেক সময় চলে গেছে আর বাসায় যেতে এখন অনেক টাইম লাগবে, তো এখনই রওনা হওয়া সবচেয়ে বেস্ট হবে। গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, because এখন বাসায় যেতে হবে। বাসায় যেতে মিনিমাম চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগবে। আর যদি ভিডিওটা পছন্দ হয় লাইক করতে পারেন, না হলেও করতে পারেন। And good bye.